দর্শক, ইরানের হাতে এখন ইসরায়েলের এমন এক মূল্যবান জিনিস উঠে এসেছে যেটা পাওয়ার পর ইসরায়েল আর আমেরিকা দুজনেই চরম চিন্তায় পড়ে গেছে। সম্প্রতি ইরান আর ইসরায়েলের মধ্যে যে বারো দিনের যুদ্ধ হলো, সেখানে ইরানে হামলা চালাতে ইসরায়েল বেশিরভাগ সময় তাদের ফাইটার জেট ব্যবহার করেছে। তবে শুধু ফাইটার জেট নয়, ইরানের ভেতরে অনেকগুলো ড্রোন হামলাও চালানো হয়েছে। দর্শক, ইসরায়েলের কাছে অনেক শক্তিশালী ড্রোন আছে আর তারা নিয়মিত এসব ড্রোন ব্যবহারও করে, কারণ এই ড্রোনগুলো প্রচুর গোলা বারুদ বহন করতে পারে এবং একদম নিখুঁত নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। আর এইসব ড্রোনের মধ্যেই সবচেয়ে শক্তিশালী একটি ড্রোন হলো অরবিটার ফাইভ। ইরানে হামলার জন্য ইসরায়েল এই অরবিটার ফাইভ ড্রোন ব্যবহার করেছিল। তবে এটা তো হওয়ার কথা না যে ইসরায়েলের ড্রোন ইরানে ঢুকে হামলা করবে আর ইরান কিছুই করবে না। ইরান তাদের থামানোর চেষ্টা করেছে, আর সেই চেষ্টার মধ্যেই ইসরায়েলের একটি অরবিটার ফাইভ ড্রোন ইরানের ভেতরে ভেঙে পড়ে। ইরানের ইলেকট্রনিক যুদ্ধ ইউনিট সেই ড্রোনকে নিচে নামিয়ে আনে, আর যখন সেটা মাটিতে পড়ে তখন প্রায় পুরোপুরি ঠিকঠাক অবস্থায় ছিল, শুধু সামনের কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু ড্রোনটা মোটামুটি কার্যক্রম অবস্থায় ছিল। যেই মাত্র ড্রোনটা মাটিতে পড়ে সঙ্গে সঙ্গেই ইরানের সেনাবাহিনী সেটাকে নিজেদের দখলে নিয়ে নেয়। এখন ড্রোনটি একদম ঠিকঠাক অবস্থায় ইরানের হাতে পড়েছে, আর এই ব্যাপারটাই ইসরায়েলের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ ইরানের বিজ্ঞানীরা ইতিমধ্যে সেই ড্রোন খুলে দেখা শুরু করে দিয়েছেন আর তারা এর কপি তৈরি করার কাজও শুরু করে দিয়েছেন। ইরানের পক্ষ থেকে সেই ড্রোন খুলে দেখার একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। তাই এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েল আর আমেরিকা এতটা টেনশানে কেন? দর্শক, আসলে বিষয়টা হলো আমেরিকা বা ইসরায়েল যখনই কোনো অস্ত্র তৈরি করে তখন তাকে তাতে অত্যন্ত উন্নত ও মারাত্মক প্রযুক্তি ব্যবহার করা হয়, এটা সবাই জানে। আর কোনো দেশ যদি এ ধরনের অস্ত্র যেমন ড্রোন বা অন্য কোনো কিছু তৈরি করে তাহলে তাদের আন্তর্জাতিক নিয়মকানুনও মানতে হয়, অনেক সময় অনুমতিও নিতে হয়। কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা একদম আলাদা। ইসরায়েলের যে ড্রোনটা ইরানের হাতে পড়েছে সেটাকে খুলে তার হুবহু কপি বানাতে ইরানকে কোনো নূতন প্রযুক্তি তৈরি করতে হচ্ছে না। অর্থাৎ সহজভাবে বললে ইরান কোনো আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন না করেই সেই ড্রোনের অনুকরণে নিজেরা একটি ড্রোন তৈরি করতে পারছে। আর এতে করে ইসরায়েল এই ড্রোনে কি কি প্রযুক্তি ব্যবহার করেছে তাও এখন ইরানের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে।
একই প্রযুক্তি ব্যবহার করে কিংবা তার সঙ্গে ইরান যদি একটু নূতন প্রযুক্তি যোগ করে, তাহলে তারা এর থেকেও বেশি শক্তিশালী আরও ভয়ঙ্কর ড্রোন তৈরি করতে সক্ষম হবে। ইরান যে ড্রোন তৈরি করছে সেটা তারা রিভার্স ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে করছে। দর্শক, রিভার্স ইঞ্জিনিয়ারিং মানে হলো কোনো জিনিস খুলে তার মতো কিংবা তার কাছাকাছি ধরনের একটা জিনিস তৈরি করে ফেলা। আর এটা করার জন্য কারো অনুমতির দরকার পড়ে না, কোনো আইনেও বাধা নেই, কোনো আন্তর্জাতিক আইন ইরানকে এই কাজ থেকে আটকাতে পারবে না। তাই এখন আসল কথা হলো, ইরানের হাতে ইসরায়েলের এক বিশাল সম্পদ এসে পড়েছে। ইসরায়েল ইরানের উপরে হামলা চালাতে মূলত এই ড্রোনটাই সবচেয়ে বেশি ব্যবহার করত। এখন যদি আবার ইসরায়েল এই ড্রোন ব্যবহার করে ইরানের উপরে হামলা চালানোর জন্য, তাহলে ইরান এই ড্রোনের সব দুর্বলতা আগে থেকেই জানবে, কারণ তারা ড্রোনটা খুলে ভিতরের সব কিছু ভালো করে দেখে নিয়েছে। এই ড্রোনের দুর্বল দিক কী, শক্তি কোথায়, সবই এখন ইরানের জানা। ফলে ইরান চাইলে সহজেই এই ড্রোনকে আটকাতে বা ধ্বংস করতে পারবে। আর শুধু তাই নয়, ইরান যেহেতু এই ড্রোনের হুবহু কপি তৈরি করেছে, সেই কপি ব্যবহার করেও তারা ইসরায়েলের উপরে পাল্টা হামলা চালাতে পারবে। আর ঠিক এই কারণেই ইসরায়েল এখন চরম দুশ্চিন্তায় পড়ে গেছে। এখন চলুন আপনাদের এই ড্রোনের ক্ষমতা সম্পর্কে একটু জানিয়ে দিই। দর্শক, এই ড্রোন একবার আকাশে ছাড়লে পঁচিশ ঘন্টা টানা উঠতে পারে। এটি প্রায় পঁচাত্তর কেজি ওজন নিয়ে টেক অফ করতে সক্ষম। বর্তমানে এই অরবিটার ফাইভ ড্রোনকে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী ড্রোন হিসাবে ধরা হয়, আর এই ড্রোনটাই এখন ইরানের হাতে এসে পড়েছে। এরপর পরবর্তী যে খবরটি আপনাদের জন্য এনেছি দর্শক, ইরানের এলিট বাহিনী আর আইআরজিসি গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, সম্প্রতি বারো দিনের যে যুদ্ধ হলো সেখানে তারা যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে সেগুলো তাদের মিসাইল সিটির ক্ষেপণাস্ত্র ছিল না। আপনারা অনেকেই জানেন ইরান অনেকগুলো আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি তৈরি করে রেখেছে, যেখানে হাজার হাজার ক্ষেপণাস্ত্র মজুত আছে। আইআরজিসি বলছে, আমরা আমাদের সেই মিসাইল সিটি থেকে কোনো ক্ষেপণাস্ত্র ব্যবহারই করিনি, বরং মিসাইল সিটির বাইরে যে ক্ষেপণাস্ত্রগুলো রাখা ছিল সেগুলোর মাত্র পঁচিশ শতাংশ ব্যবহার করেছি ইসরায়েলের উপরে হামলা চালাতে। দর্শক, এই তথ্য থেকেই আপনারা একটা আন্দাজ করতে পারেন ইরানের কাছে ঠিক কত পরিমাণে ক্ষেপণাস্ত্র মজুত আছে, কারণ মিসাইল সিটি এখনও সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে। বাইরে যেসব ক্ষেপণাস্ত্র ছিল সেগুলোরও মাত্র এক চতুর্থাংশ ব্যবহার হয়েছে। এর মানে ইরানের হাতে সত্যি বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র রয়েছে। চলুন এবার গাজায় গাজার কথায় আসা যাক। দর্শক, এই মুহূর্তে গাজার ভিতরে ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। প্রতিদিনই সেখানে শত শত মানুষ মারা যাচ্ছেন। এমন জায়গাগুলোতে হামলা চালানো হচ্ছে যেখানে খাবার বিতরণ করা হয়, প্রয়োজনীয় জিনিসপত্র দেয়া হয়, সেই জায়গাগুলোতেও গুলি চলছে আর সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতরেস বলছেন, গাজায় এখন পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে জীবন বাঁচানোর শেষ আশাগুলো, যেমন ওষুধ, খাবার, পানি আর চিকিৎসা, এগুলো প্রায় শেষ হয়ে গেছে। পরিস্থিতি এখন এতটাই খারাপ যে এটা মানবতার জন্য সরাসরি এক বিপদ। আর জাতিসংঘের মতো সংস্থার প্রধান যখন একথা বলছেন তখন বুঝতেই পারছেন আসলেই অবস্থা কতটা ভয়ানক। সবাই জানে গাজার ভিতরে কি হচ্ছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো এমন কোনো সংস্থা বা শক্তি নেই যারা ইসরায়েল বা আমেরিকার বিরুদ্ধে গিয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারে। তাই এখান থেকেই একটা কথা পরিষ্কার বোঝা যায়, এই বিশ্বের সব সংস্থা, সব আদালত আসলে এদের মানে ইসরায়েল আমেরিকার অধীনেই কাজ করে। জাতিসংঘের আরেকটি সংস্থা ইউএনআরডব্লিউএ বলছে, গাজার ভিতরে এখন যে সামান্য জ্বালানি, ডিজেল ইত্যাদি আছে, সেটাই একমাত্র জীবন রক্ষাকারী উপায়। কারণ এই জ্বালানিতেই চলছে ব্যাটারি, হাসপাতালের জেনারেটর, জল তোলার পাম্প সহ সমস্ত কিছু। আর এই জ্বালানি যদি একেবারে বন্ধ করে দেওয়া হয় তাহলে গাজায় এক ভয়াবহ জরুরি অবস্থা তৈরি হবে। গাজার অবস্থা এমনিতেই খুব কষ্টকর, কিন্তু এই জ্বালানি বন্ধ হয়ে গেলে সেই কষ্ট আরও কয়েক গুণ বেড়ে যাবে। এই জ্বালানি এখন গাজার সবচেয়ে বড় জীবনরেখা। তো দর্শক, আপাতত এই প্রতিবেদন এখানেই শেষ করছি। অপেক্ষা করুন আমাদের পরবর্তী আপডেটের জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সেটা করে রাখুন, কারণ অথেন্টিক ও ভেরিফাইড news সবার আগে আপনার কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ।